ঘুম থেকে উঠেই কার কার আমাদের মতো, আমাদের না সরি, আমার মতো এক পা নামিয়েই তোমরা চা বসিয়ে দাও। দেখো আমি ঘুম থেকে উঠে এই যে বিছানা, দেখো এই বিছানা থেকে এক পা নামিয়েই দেখো চা বসিয়ে দিয়েছি। তো তোমরা বলো কে কে আমার মতো ঘুম থেকে উঠে এক পা নামিয়েই চা বসিয়ে দাও, এমন সৌভাগ্য কার আছে? দেখো আমার কি সৌভাগ্য, আমি ঘুম থেকে উঠেই এক পা নামিয়েই চা বসিয়ে দিয়েছি। আর দেখো এখনও বিছনা, দেখো এখনও বিছনা রয়েছে দেখো। আর ঘুম থেকে উঠেই আমি দেখো এই খাতাপত্র নিয়ে বসেছি, অনেক জরুরি কাজ ছিল আমার, তো আগে কাগজপত্র বার করলাম, বার করে একটু কাজ করলাম। তো বন্ধুরা দেখো কালকে এতটুক পর্যন্ত মানে চারিদিকে আর কি, এই যে এতটুক পর্যন্ত ওয়াল উঠেছে, এই যে পুরাটা দেখো তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, এই যে এতটুকু ওয়াল উঠেছে। তো এখন আমি ওয়ালে জল দিয়ে দেব। আর আজকে একজন আসবে, তো একজন আসবে মানে এক্সট্রা কাম আছে আজকে, তো এক্সট্রা কামের জন্য আর কি আজকে শুধু একজনই আসবে, মেইন যে মিস্ত্রি দাদা উনি আসবেন না আজকে। তো এখন আমি ওয়ালে জল দিয়ে দেব।
তো জল দেওয়া শেষ ওয়ালে, এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিব। ঘরটা ঝাড়ু দিয়ে তারপর একটা তরকারি রান্না করব। তো ঠিক আছে, আবার আসছি, দেখতে থাকো। বন্ধুরা, শুটকি মাছ চচ্চড়ি বানিয়ে ভাত খেয়ে নিলাম। খিদে পেয়েছিল, তো ভাবলাম একটু খেয়ে নিই। আর তো ভাবলাম একটু খেয়ে নিই, তো ভাবলাম যে তো খেয়ে নিলাম। আর এখন বাসন আছে, বাসন ধুয়ে তারপর পাথর কিছুটা ধুয়ে রাখতে হবে কালকের জন্য। আর দেখি দুপুরে যদি কিছু বানাই তো বানাবো। আর রয়েছে ভাত, রয়েছে তরকারি, তো তোমাদেরকে দেখিয়ে দেবো পরে। আমি শুটকি মাছ চচ্চড়ি বানিয়েছি যে। আর এই দেখো বাসন, এই দেখো, এই যে সেদিন মটর সিদ্ধ করেছিলাম, এই যে ডেগ, এই বাসনগুলো এখন ধুয়ে নিই। উঠানের অবস্থা, এইগুলো পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে, এগুলো পরিষ্কার করে তারপর পাথর ধুয়ে তারপর স্নান করব। তো বন্ধুরা, এইমাত্র স্নান করলাম। আর জানো কি হয়েছে, এত বান্দর, মানে ওরা এখন মানে হঠাৎ করে, একটা দুইটা তো সবসময়ই থাকে, আর হঠাৎ করে মানে এক দল আর কি চলে আসে। তো আমি শুধু স্নান করেছি আর তারপরেই যে এক দল বাঁদর, মানে বান্দর, মানে কি বলবো, এত চেঁচামেচি শুরু করছিল আর কি আমাদের এই পিছনের গেটের সামনেই। আমি দৌড়ে পালিয়ে ঘরে আসলাম, না হলে তো মানে ওরা দল পুরো আমাকে খেয়ে ফেলতো, এইরকম আর কি অবস্থা। তারপরে তো ঘরে এসে আমি দরজা লাগিয়ে দিয়েছি। তারপর আমি জানলা দিকে দেখি গেটটা লাগানো ছিল, মানে গেটটা মানে একবারে পুরা মানুষ যেরকম যেভাবে আর কি খুলে গেট, সেইভাবে মানে ওরা গেট খুলে মানে আমার বাড়িতে ঢুকলো, মানে এই রকম অবস্থা আর কি, কি বলবো তোমাদেরকে। তো ঠিক আছে বন্ধুরা, পরে আবার আসছি তোমাদের সাথে দেখা করতে।
আর কাজ তো অনেক হয়েছে, তোমাদেরকে দেখাইনি। কাজ অনেক হয়েছে বলতে উঠানটা তো একবার একদম বাজে হয়ে আছে। তো আজকে আর ঝাড়ু দিলাম না, কালকে দেব। কালকে তো আবার বিকাল সন্ধ্যার দিকে স্নান করতে হবে, কেননা কালকে তো আবার কাজ শুরু হবে। আমার এটা অভ্যাস হয়ে গিয়েছে, যখনই আমার বাড়িতে কোনো লোক কাজ করে আমার স্নান টান সব কিছু সন্ধ্যার পরে, এটা আমার অভ্যাস। শুধু হাঁটমু, দেখমু, ওদেরকে চা পান দিমু, এইভাবেই আর কি চলে। তো আজকে বেশি কিছু করি না, বেশি কিছু করলাম না আজকে। এই পাথরগুলো আমি ধুয়ে রেখেছি, কালকে লাগবে, তো অতটুকু কালকের দরকার। এই যে ছয়টা খুঁটি আছে হাফ হাফ, এই খুঁটিগুলা কালকে দেওয়া হবে। আর কিছু অবশ্য করলাম না। এই দেখো, এখন আমি মূলা ভাজা করছি। এই দেখো, বোঝা যাচ্ছে আলু, এটা লাল মূলা। আর দেখো, এটাতে একটু রাত্রের ভাত রয়েছে, মনেই নেই, সকালে গরম ভাত খেয়েছি আমি। আর এই যে শুটকি মাছ চচ্চড়ি রয়েছে, আর এই যে ভাত আছে। তো হয়ে যাবে দুপুরটা। আর রাত্র আসলে তো রাত্রের কথা ভাববো, এখন আর ভাববো না রাত্রের কথা। আর কি বলো তো, আজকে দেখো সকালে একবার খেয়েছি, এখন আবার খিদে পেয়ে গেছে, এই অবস্থা আমার। তো ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া করি, পরে আবার আসছি তোমাদের সামনে।
তো বন্ধুরা, এই যে সন্ধ্যার চা রেডি, তো খেয়ে নিই।
হ্যাঁ। তোমরা দেখো, এই যে, এই আমার কড়াই উল্টে যাচ্ছে। তো বন্ধুরা, এখন খেয়ে নেই, টাইম অনেকটা হয়ে গেছে, অনেকটা বলতে 10টা বেজে গিয়েছে। তো এখন খেয়ে পড়ব, খেয়ে নেব এখন।